নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব সজনে পাতার বড়া। আমরা এখানে সজনে পাতা ভালোভাবে ধুয়ে এভাবে কুচি করে কেটে নিয়েছি। আর আমাদের লাগছে এখানে বড় বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি, একটি ডিম, এখানে আধা চা চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো, আর এক চা চামচ পরিমাণের মতো লঙ্কার গুঁড়ো। আপনারা লঙ্কার গুঁড়োটা আপনার পছন্দ অনুযায়ী ঝাল বেশি কমিয়ে দিবেন। আমরা এখানে 1 কাপ পরিমাণের মতো শুকনো চালের গুঁড়ো নিয়েছি আর প্রয়োজন মতো লবণ। আপনারা সজনে পাতার বড়া খেয়েছেন, এভাবে একবার হলো ট্রাই করে দেখবেন। প্রথমে আমরা হলুদ, লঙ্কা এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব এবং 1 কাপ পরিমাণের মতো আমরা এখানে চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়ো হাতের কাছে না থাকলে বেসন দিয়ে তৈরি করে নিতে পারেন। চালের গুঁড়ো দিয়ে দিলে গুঁড়োটা খেতে অনেক টেস্ট হয় এবং মচমচে হয়। আমরা এখন ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নিব। প্রয়োজন মতো লবণ আর পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা এবং ধনেপাতা কুচিও করে দিতে পারেন। আর একটি আমাদের লাগছে এখানে ডিম। এখন ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখন নর্মাল জল দিয়ে এটা শক্ত শক্ত, একটু বেশিও না নরমও না, একটু শক্ত শক্ত করে ব্যাটার তৈরি করে নিব। প্লিজ বন্ধুরা, এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সজনে পাতার মধ্যে অনেক প্রচুর প্রচুর পরিমাণের ভিটামিন আছে। সজনে পাতার এত উপকার বলে শেষ করা যাবে না। এবং এই বড়া গরম ভাতের সাথে খেতে অনেক অনেক মজা হয়। যে এভাবে এই সজনে পাতা খেতে চায় না, যদি এভাবে তৈরি করে দেন সে সহজেই খেয়ে নেবে, এতটাই মজার হয়। এবং গরম ভাতের সাথে তো কোনো কথাই হবে না। ঠিক এভাবে আমাদের ব্যাটারটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমরা তেলে ভেজে নিব। আমরা এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। ছোট ছোট আকারে এভাবে বড়াগুলো দিয়ে দিব। অর্ধেকটা তেলে ডুবে থাকবে আর অর্ধেকটা ভেসে থাকবে। এভাবে আপনারা তেলটা দিয়ে দিবেন। আমরা বড়াগুলো উল্টে নিব। আপনারা অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিতে হবে। বিশ্বাস করুন, আমি কথা দিচ্ছি, একবার খেলে যদি এভাবে বড়া তৈরি করে খান বারবারই খেতে চাইবেন। যাদের হাই প্রেশার আছে তাদের জন্য সজনে পাতা খুবই উপকারী।
আমরা ভালোভাবে এপাশ ওপাশ উল্টিয়ে ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত এভাবে বড়াগুলো ভেজে নিতে হবে। আমাদের সজনে পাতার বড়া হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। এভাবে আমরা বাকি বড়াগুলো ভেজে নিব। দেখুন বন্ধুরা, আমাদের সজনে পাতার বড়া কত সুন্দর দেখাচ্ছে এবং খেতে অনেক অনেক টেস্ট হয়েছে। গরম ভাতের সাথে আপনারা অবশ্যই এভাবে বড়া তৈরি করে খাবেন এবং ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.